Welcome to my channel. আপনাদের সাথে রয়েছে আজকে কম্বোডিয়ার রাজধানী ফেনমপেনে। আজকের ভিডিওটি যে কম্বোডিয়া আসতে গেলে কি কি ধরনের বিপদের সম্মুখীন আপনাদের হতে হবে সেই ধর সেই সব সকল বিষয় নিয়ে আমি ভিডিওটি করব। কারণ আমরা সকলেই জানি যে কম্বোডিয়ার বাজার সম্ভাবনাময় শ্রম বাজার, এখানে ব্যবসা করা রয়েছে অপার সম্ভাবনা। সে সাথে এটাও জানি যে যে দেশে যত সম্ভাবনা থাকে সে দেশে প্রতারিত হওয়ার সম্ভাবনা সে সেরকমভাবে বেশি থাকে। তো আমার চ্যানেলে দর্শকরা যাতে প্রতারিত না হয় সেই কারণে সবাইকে সতর্কীকরণ করে দিব। এর আগেও সতর্কীকরণ কয়েকটি ভিডিও দিয়েছি। আজকে নয়টি টিপস, নয়টি বিষয়কে শনাক্ত করা হয়েছে। এই নয়টি বিষয় আমার না, নয়টি বিষয় বাংলাদেশ থেকে যারা কম্বোডিয়াতে আসতে নিয়ে প্রতারিত হয়েছে, তো সেই সকল বিষয়ই সবাইকে জানানোর প্রয়োজন বোধ মনে করছি, যাতে এ ধরনের প্রতারণার শিকার আর কাউকে না হতে হয়। যে কম্বোডিয়াতে আসতে হলে কি কি ধরনের প্রতারণা বাংলাদেশ থেকে বা কম্বোডিয়াতে আসার পরে করা হতে পারে। তো চলুন এখন ভিডিওটি শুরু করার আগে আরেকটি ইনফরমেশন দিয়ে নিচ্ছি। যারা ব্যবসায়ী আছেন তারা অবশ্যই বাংলাদেশে যাদের দোকানপাট রেখেছেন তাদেরকে সিকিউরিটি অবস্থায় রেখে আসবেন। তো যারা যাদের প্রতিষ্ঠান আছেন প্রতিষ্ঠানকে সাবধানের সাথে রাখবেন। তো এখন ভিডিওটির মূল পর্বে চলে আসি যে কম্বোডিয়াতে আসার সময় বাংলাদেশিদের সাথে কী কী ধরনের প্রতারণা করা হয়। প্রথম প্রতারণা হচ্ছে যে কম্বোডিয়া আসার সময় তাদেরকে উচ্চ বেতনের আকাঙ্ক্ষা দেখানো হয়। বলা হয় কম্বোডিয়াতে নতুন দেশ, এখানে গেলে এত টাকা বেতন পাওয়া যায়, ছয় সাতশো ডলার বেতন পাওয়া যায়। স্যার ছয় সাতশো ডলার বেতন পাওয়া যায় কথা ঠিক আছে, কিন্তু ছয় সাতশো ডলার আপনি বাংলাদেশ থেকে এসেই পাবেন না। বাংলাদেশ থেকে এসে যখন কম্বোডিয়াতে আপনি আপনার ক্যারিয়ার কাজ স্টার্ট করবেন তখন কিন্তু আপনার বেতন হবে সাড়ে তিনশো থেকে চারশো ষোলো ডলার অথবা ম্যাক্সিমাম সাড়ে চারশো ডলার। এইটা নিয়ে কাজ করতে করতে ছয় সাত মাস পরে যখন আপনি একজন অভিজ্ঞ মিস্ত্রি এবং কম্বোডিয়ার কাজ সম্পর্কে আপনার অভিজ্ঞতা তৈরি হয়ে গেছে, তখন স্যার আপনার বেতন ছয় সাতশো ডলার হওয়ার সম্ভাবনা রয়েছে। এই বেতনে অনেক বাংলাদেশি চাকরি করছে, কিন্তু প্রথমেই এসে এই বেতন আপনি পাবেন না। তো এই উচ্চ বেতনের প্রলোভন দেখিয়ে কিন্তু ভিসার দামটি বাড়িয়ে দেওয়া হয়, হয়তো বা আড়াই লক্ষ টাকার ভিসা সাড়ে তিন লক্ষ চার লক্ষ টাকা পর্যন্ত বিক্রি করে দেওয়া হয়। সুতরাং বেতনের সম্পর্কে একটু সাবধান সতর্ক থাকবেন। যা কম্বোডিয়াতে যারা দক্ষ শ্রমিক, কনস্ট্রাকশন শ্রমিক আছেন তাদের বেতন কিন্তু সাড়ে তিনশো থেকে চারশো ষোলো ডলার কিংবা তারও একটু বেশি আসবে। আর যারা গার্মেন্টস শ্রমিক রয়েছে, গার্মেন্টসের অভিজ্ঞ সুইং অপারেটর, সেলাই মেশিন অপারেটর রয়েছে, তাদের বেতন কিন্তু তিনশো থেকে সাড়ে তিনশো ডলার। সাথে কিন্তু থাকার জায়গাটা প্রত্যেকটা কোম্পানি ফ্রি দেয় এবং খাওয়াটা কিন্তু নিজেরই থাকে। এখন দ্বিতীয় যে প্রতারণার কাজ, প্রতারণা বাংলাদেশ থেকে চলছে, আপনারা যে কমপ্লেন করেছেন, অনেক মানুষ এই ব্যাপারে কমপ্লেন করেছেন। কম্বোডিয়াতে যে সকল কাজ নেই সে সকল কাজের জন্য তাদেরকে ভিসা বিক্রি করা হয়েছে। যেমন কম্বোডিয়াতে হোটেল রেস্টুরেন্টের কাজ এখনই ইন্টারন্যাশনাল মার্কেট থেকে এসে করার মতো সুযোগ নেই। তারপরে বার, নাইট ক্লাব, তারপরে ক্যাসিনো, Market, restaurant, floor cleaner, driver, helper, এই সকল ধরনের কাজের জন্য কিন্তু রিক্রুট করা হচ্ছে। কিন্তু এ সকল ধরনের কাজ কিন্তু এই মুহূর্তে কম্বোডিয়াতে অ্যাভেলেবল না, খুব বেশি পর্যাপ্ত পরিমাণে কিন্তু অ্যাভেলেবল না যে আপনি বাংলাদেশে এই কোম্পানির ভিসাতে সেই কাজ করতে পারবেন। সুতরাং এই সকল প্রতারণার হাত থেকে সাবধান, কারণ কম্বোডিয়াতে শুধুমাত্র গার্মেন্টস আর কনস্ট্রাকশন শ্রমিকদের কিন্তু রিক্রুটিং এজেন্সি খুঁজে পাওয়ার জন্য যে কোনো রিক্রুটিং যে সে রিক্রুটিং এজেন্সি এত শ্রমিক খুঁজে পাবে না। যদি সব ধরনের কাজের জন্য রিক্রুট করতে থাকে তাহলে অনেক লোক পাওয়া যাবে, কিন্তু আপনি তো বিপদে পড়ে যাবেন। এ সকল কাজ কিন্তু কম্বোডিয়াতে নেই। হোটেল রেস্টুরেন্টের ভিসার ব্যাপারে কি হয় সেটা নিয়ে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে আসবেন সেই ভিডিওটি। তো এখন আরেকটা প্রতারণা যেটা চলতেছে যে আপনার ভিসা পেমেন্ট, আপনাকে বলা হবে যে আপনি পাসপোর্টটা দিয়ে যান, ভিসা আসার পরে আপনি ভিসাটা দেখে টাকা দিবেন, যেটা বলা হয়েছে আসলে যে যে সকল লোকজন কমপ্লেন করেছে আপনার ভিসা পেমেন্ট, আপনার কাছ থেকে পাসপোর্টটি নেওয়া হয়েছে এবং নেওয়ার পরে আপনাকে সম্পূর্ণ একটি fake visa, duplicate visa, original ভিসার মতোই দেখতে বানিয়ে দেওয়া হয়েছে, কিংবা অরিজিনাল ভিসা থেকে এডিট করে আপনার নামটা বসায় দিয়ে তারা আপনার কাছ থেকে পেমেন্টটা নিয়ে নিয়েছে। যেহেতু কম্বোডিয়ার ভিসাটা অনলাইনে চেক করার কোনো সুযোগ নেই, সেই কিন্তু এই ধরনের এই ধরনের প্রতারণা কিন্তু বাংলাদেশ থেকে হয়েছে পর্যাপ্ত পরিমাণে, অনেক অনেক লোকজন দেখিয়েছেন। এই এতটুকু বলে রাখি যে স্যার, কম্বোডিয়াতে কিন্তু আপনার ভিসাটা বের করতে হলে, এখান থেকে ওয়ার্ক পারমিট ভিসাটা বের করতে হলে পর্যাপ্ত পরিমাণে টাকা খরচ করে বের করতে হয়। সেই ইনভেস্টমেন্টটা আপনি করুন আর এজেন্সি আপনার হয়ে করুক, কিন্তু স্যার ইনভেস্টমেন্টটা করতে হয়। সব এজেন্সি তো ইনভেস্টমেন্ট ইনভেস্টমেন্ট নিয়ে কাজ করে না, আর ইনভেস্টমেন্ট আপনিও যদি করে থাকেন তো আপনিও তো মানে আপনার নিরাপত্তার খাতিরে কিন্তু প্রথমে অগ্রিম টাকা জমা দিতে চাইবেন না। তো এটার মাঝখানে কিন্তু প্রতারিত হচ্ছে। এ সকল প্রতারণার হাত থেকে আপনারা বাঁচবেন কীভাবে সেটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু কি হচ্ছে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের অবশ্যই অভিবাসী হতে হবে, আমাদের অবশ্যই দেশের অর্থনীতিকে সচল রাখতে হলে পরে নিজেদের সচ্ছলতা তৈরি করতে হলে অবশ্যই আমাদেরকে বিদেশে বিদেশে থাকতে হবে, কিন্তু এ সকল প্রতারণা আমরা এড়িয়ে চলবো। এখন সবথেকে বড় চার নম্বর প্রতারণা যেটা হয়েছে যে আগে এগুলো খুব অহরহ হচ্ছিল যে e visa, tourist visa, business visa, এই সকল ভিসা পাসপোর্টে লাগিয়ে দিয়ে তাদেরকে কাছ থেকে টাকা নিয়ে নেওয়া হয়েছে। কারণ আপনি যখন দেখেছেন পাসপোর্টে একটা ভিসা চলে এসেছে, ভিসা কিন্তু অরিজিনাল ভিসা চলে এসেছে, আপনি টাকা দিয়ে দিয়েছেন, সেই ভিসা নিয়ে আর কিন্তু ফ্লাই করতে পারেননি। যারা ট্যুরিস্ট ভিসা নিয়ে কেন ফ্লাই করতে পারেননি, কম্বোডিয়ার সাথে বাংলাদেশের দ্বিপাক্ষিক চুক্তি সম্পন্ন হওয়ার পর থেকে ম্যান পাওয়ার কার্ড ছাড়া কোনো ধরনের কোনো লোক কিন্তু কম্বোডিয়াতে আসতে দেওয়া হচ্ছে না। আর এই সকল ভিসায় কোনো ম্যান পাওয়ার কার্ড হবে না।
বিজনেস ভিসায় ম্যান পাওয়ার কার্ড হয় কোনটা, যে বিজনেস ভিসার অ্যাপ্রুভাল লেটার থাকে, সেই ওয়ার্ক পারমিট ভিসার মতোই অ্যাপ্রুভাল লেটার থাকে। তো সেই সকল ভিসা আবার সরকারিভাবে কিন্তু ট্রেনিং করে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনাকে ম্যান পাওয়ার কার্ড নিয়ে আসতে হয়। সুতরাং business visa without approval letter, এটাও কিন্তু আপনার পাসপোর্টে থাকলে পরে আপনি কিন্তু কম্বোডিয়াতে আসতে পারবেন না সরাসরি বাংলাদেশ থেকে। এই গেল বাংলাদেশের পার্ট, যে বাংলাদেশ থেকে এই এইভাবে প্রতারণা চলছে। এবার চলে আসি যে কম্বোডিয়াতে আসার পরে কি হচ্ছে। যেহেতু এখানে ম্যাক্সিমাম কোম্পানি হচ্ছে সাপ্লাই কোম্পানি, ধরুন আমি এখানে একটা কোম্পানি ওপেন করেছি এবং বিভিন্ন প্রজেক্টে লোক সাপ্লাই দিই, আমার কোম্পানিতে শ্রমিক আমি বাংলাদেশ থেকে নিয়ে আসছি। আসার পরে যদি আমি আপনাকে বাংলাদেশ থেকে নিয়ে আসার পরে আমি আপনাকে ভিসাটা না করিয়ে দিই, কারণ যখন আপনি এয়ারপোর্ট থেকে আসবেন আপনাকে ওনলি এক মাসের ভিসা দেওয়া হবে, সিঙ্গেল এন্ট্রি ভিসা। আপনাকে এখানে আসার পরে যদি আমাকে কিন্তু আবার ভিসা করে দিতে হবে আপনার জন্য, এবং এর জন্য কিন্তু আমাকে পর্যাপ্ত পরিমাণে টাকা ব্যয় করতে হবে, ব্যয় করেই আপনার ভিসাটা কিন্তু বের করতে হবে। এবং এটা যদি না করে দিয়ে থাকি তাহলে কিন্তু বিপদে পড়ে যাবেন আপনারা। তো ওয়ার্ক পারমিট কার্ড না করে দিলে, ভিসাটা আসার পর মাল্টিপল এন্ট্রি ভিসা করার পরেও কিন্তু এখানে একটা ওয়ার্ক পারমিট কার্ড দেওয়া হয়। আপনি এত টাকা খরচ করে এসেছেন, এই ওয়ার্ক পারমিট কার্ডটা যদি আপনি না পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনি কিন্তু সম্পূর্ণভাবে পুরোপুরি কাজ করার জন্য বৈধ না। হ্যাঁ, আপনি কম্বোডিয়াতে বৈধ, কিন্তু কাজ করার জন্য কিন্তু পুরোপুরি বৈধ না। যেহেতু আপনারা এত টাকা দিয়ে আসতেছেন, সব আপনার যে অধিকার আছে যে সকল কাগজপত্র পাওয়ার, অবশ্যই সে সকল কাগজপত্র আপনাদেরকে পেতে হবে। এ ধরনের প্রতারণা কিন্তু এখানে চলছে। এখানে হচ্ছে তারপরে যে প্রতারণা হতে হচ্ছে যে, যেহেতু বললাম যে সাপ্লাই কোম্পানিতে এখানে সবাই আসছে, কিছু কিছু ডিরেক্ট কোম্পানি আছে, সবই যে সাপ্লাই কোম্পানি তাও না, ডিরেক্ট কোম্পানি একটু বেতন কম হলেও পরেও কিন্তু নিরাপদে আছে। আবার সাপ্লাই কোম্পানি যে খারাপ সেটাও বলবো না, সাপ্লাই কোম্পানি আবার বেতন অনেক বেশি হয়। যে সকল অনেক বাংলাদেশি ভালো ভালো কোম্পানি আছে এখানে, যারা সাপ্লাই কোম্পানিতে শ্রমিকদেরকেও অনেক মোটা অঙ্কে বেতন দিচ্ছে। আবার কিছু কিছু প্রজেক্টে তিরিশ চল্লিশ জন বাংলাদেশি, আজকে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন বাংলাদেশি আজ চার মাস ধরে বেতন পায় না। সেই সকল বাংলাদেশিদেরকে পাসপোর্ট দেয়া হয় না, কাজ করে যাচ্ছে, বাংলাদেশ থেকে আসছে, এ পর্যন্ত বেতন পায়নি, পাসপোর্টও পায়নি। এরকম বিপদে পড়ার লোকজনের সংখ্যাও কিন্তু কম্বোডিয়াতে কম না। সুতরাং আপনাকে কিন্তু আজকে একজন সেই বাংলাদেশিগুলো আমাদের সাথে যোগাযোগ করেছেন, আমার সাথে আসতেছেন যে তারা আমার সাক্ষাৎকার দিতে এবং তারা এটার একটা ব্যবস্থা নিতে বলেছেন যে তাদেরকে চার মাস ধরে কাজ করানোর পরে অনেক বড় একটা প্রজেক্টে অনেক বড় একটা কোম্পানির মাধ্যমে আসছে, অনেক রেপুটেড একটা কোম্পানির মাধ্যমে আসছে, কিন্তু চার মাস ধরে তাদেরকে কোনো বেতনও দেওয়া হয়নি, তাদের পাসপোর্টও দেওয়া হয়নি। আমি অবশ্যই তাদের সাক্ষাৎকার নিব এবং তাদের জন্য যা কিছু করার আছে যথেষ্ট আন্তরিকভাবে চেষ্টা করব তাদেরকে সাহায্য করার জন্যে, এবং সেই ভিডিওটি আপনারা দেখতে পারবেন। এখন তারপরে কথা হচ্ছে যে প্রজেক্টে কাজ দিলে পরেও কিন্তু আপনি নিরাপদ না, আপনাকে বেতন নাও দিতে পারে এখানে, কারণ এখানে সাপ্লাই কোম্পানিতে যে কোম্পানির কাছ থেকে আমি ধরুন চাইনিজ একটা প্রজেক্ট থেকে কাজটা নিয়েছিলাম, চাইনিজের কাজ কমপ্লিট করে দিচ্ছি, চাইনিজ আমাকে টাকাটা দিয়ে দিচ্ছে, আমি যদি এখন আমার ওয়ার্কারদের বেতন না দেই তাহলে কিন্তু আমার ওয়ার্কাররা প্রতারিত হয়ে যাবে। এখন আরেকটি বিপদ যেখানে রয়েছে যে আপনাকে যদি কাজটা না দিয়ে দেওয়া হয়, আপনাকে যদি কম্বোডিয়াতে নিয়ে এসে ছেড়ে দেওয়া হয়, আপনাকে যদি আপনার সঠিক কাজটি না দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। এখানে একটা কাজ নিতে তিনশো থেকে চারশো ডলার পর্যন্ত কমিশন দিতে হয় এজেন্টদেরকে। বাংলাদেশি এজেন্টদেরকেই তিনশো চারশো ডলার কমিশন, তার মানে কি বুঝতে পারছেন, পঁচিশ তিরিশ হাজার আপনার এক মাসের বেতনের প্রায় অনেক অংশ চলে যাবে কিন্তু একটা কাজ খুঁজে পেতেই। সুতরাং আসবেন বিশ্বস্ত লোকের মাধ্যমে, বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে আসবেন। এখন সব থেকে লাস্ট যেটা সমস্যা যেটা হচ্ছে যে অন্য দেশে পাঠানোর কথা বলে যদি আপনাদেরকে কম্বোডিয়াতে নিয়ে আসতে চায়, অবশ্যই ছাড়া আসবেন না। অন্য দেশে পাঠানোর সুযোগ কোন কোন দেশের কথা, মালয়েশিয়ার কথা বলা হয়, এর আগে কিছু বাংলাদেশিকে মালয়েশিয়া পাঠানোর কথা বললে কম্বোডিয়াতে নিয়ে এসে কিন্তু ঘরের মধ্যে আটকে রাখা হয়েছিল। কোথায় রাখা হয়েছিল কেউ কিন্তু খুঁজে বের করতে পারেনি। সবাই কিন্তু তাদের একটা ভিডিও বার্তা বাংলাদেশে যাওয়ার পর নিউজ পেপারে কিন্তু ভাইরাল হয়েছিল খবরটি। সুতরাং অন্য দেশে মালয়েশিয়ার কথাও চিন্তা করবেন না, ইউরোপের কথা বলে চিন্তা করা হচ্ছে যে ইউরোপে পাঠানোর কথা বললে কম্বোডিয়াতে লোক নিয়ে আসা হচ্ছে। ইউরোপে স্যার বাংলাদেশ থেকে যে প্রসেসে কাজ হয় সেই প্রসেসে কিন্তু কম্বোডিয়া থেকেও হবে। সুতরাং কম্বোডিয়াতে এসে আপনার ইউরোপে যাওয়ার প্রয়োজন নেই। আপনাকে ইউরোপ থেকে ওয়ার্ক পারমিট আপনি অ্যাজ এ বাংলাদেশি সিটিজেন হিসাবে আপনাকে আবেদন করে নিয়ে আসা হবে। যে সুবিধাটা আপনি পেতে পারেন যে কম্বোডিয়াতে যে সকল দেশের অ্যাম্বাসি রয়েছে এই সকল দেশের অ্যাম্বাসিতে বাংলাদেশিদের যাতায়াত কম, আপনি এই সকল দেশের অ্যাম্বাসিগুলো ফেস করে আপনি ইন্টারভিউটা সহজে করিয়ে নিতে পারবেন এবং যেহেতু পূর্ববর্তী তাদের এক্সপিরিয়েন্সটা কম সেই ক্ষেত্রে আপনি একটু ফ্লেক্সিবিলিটি পেতে পারেন। কিন্তু তার মানে এই না যে আপনি কম্বোডিয়াতে আসলে পরে ইউরোপে এখান থেকে চলে যেতে পারবেন। স্যার এই প্রতারণার হাত থেকে খুবই সাবধান। অনেক মানুষ নিঃস্ব হয়ে গেছে এই ব্যাপারে, কারণ শিক্ষিত লোকজনই তো ইউরোপে যাওয়ার জন্য আসেন না। এখানে এসে না পাবেন কনস্ট্রাকশনের কাজ, না না পারবেন আপনি গার্মেন্টসের কাজ করতে, করবেনটা কি? তাহলে কিন্তু আপনাকে বাংলাদেশ ফিরে যাওয়া ছাড়া কোনো বুদ্ধি থাকবে না। ইউরোপেও কিন্তু যেতে পারবেন না, কারণ ইউরোপে যাওয়ার জন্য তো আপনাকে একটা দেশে মিনিমাম এই দেশে তো ছয় মাস এক বছর থাকতে হবে, তারপর এম্বাসি ফেস করতে হবে ওয়ার্ক পারমিট নিয়ে আসার পরে। তো এই ছিল সব সতর্কীকরণ। তো অনেক বড় ভিডিও, অনেক ধৈর্য ধরে দেখে ফেলেছেন, ধন্যবাদ সবাইকে। চ্যানেলের সাথে থাকবেন, নতুন হয়ে থাকলে পরে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখবেন। আর যারা বেল আইকনে প্রেস করে সাবস্ক্রাইব করে রেখেছেন তারা তো ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে সচেতনমূলক ভিডিও সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো এখানেই শেষ করছি।